দেখছেন ASR news.
Murshidabad জেলা পুলিশের উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন। আজ ছাব্বিশে জুন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানার ন্যায় রেজিনগর থানার পক্ষ থেকেও আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে এক র্যালির আয়োজন করা হয় তকিপুর হাই মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে। এছাড়াও ছাত্রছাত্রীদের ও শিক্ষকদের নিয়ে ক্লাসরুমে ড্রাগ ও বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য সম্পর্কে সচেতনতার বার্তা দেন রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক Soum Dey. সেই সঙ্গে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সমস্ত ছাত্রছাত্রী ও সমস্ত শিক্ষক শিক্ষিকা সকলেই। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
জিনিসটা কীরকম যে এখন ধরছো, এখন দেখবে রাস্তায় সমাজে দশটা ছেলে খুব খেলাধুলা করছে, ঠিক আছে, কিছু মাঝে ছেলে খেলাধুলা করছে, আর কিছু ভালো পড়াশোনা করে, কিছু ভালো গান বাজনা করে, ঠিক আছে, আবার কিছু থাকে এইসব চক্করে অটোবার চক্করে পড়ে যায়। তো আজকে আমরা যে এসেছি সেটা বেসিক্যালি তো সুশান্ত বললো যে আজকে হচ্ছে মাদক বিরোধী দিবস, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কী বলতো, একটা দিনকে পালন করাটা কিন্তু আমাদের উদ্দেশ্য না, ঠিক আছে। আজকে এসেছি এই জন্য কী বলতো, আমাকে অ্যাওয়্যার করার জন্য, জানানোর জন্য যে অ্যাকচুয়ালি জিনিসটা কী, ঠিক আছে, মাদক কী হয়, তার থেকে কী হতে পারে না হতে পারে। তো প্রথম হচ্ছে মাদকটা হচ্ছে কী বলতো, মাদক হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের নর্মাল আছে, ঠিক আছে। তো মাদক হচ্ছে এমন একটা জিনিস, তুমি যখন খাবে তোমার শরীরের মধ্যে একটা আলাদা একটা অনুভূতি হয়, ঠিক আছে। তুমি খুব দুর্বল আছো, খুব দুর্বল, মেন্টালি খুব ভয় পাও, যাই হোক, যে তোমার কোনো সিনিয়রকে ভয় পাচ্ছ বা তোমার কোনো বান্ধবী ভয় পাচ্ছ বা বন্ধুকে ভয় পাচ্ছ, এরকম হচ্ছে তুমি গাঁজা খেয়ে নাও বা নেশা করে নাও, তোমার কি মাদক মানে শরীরটা আমাদের।